আসসালামু আলাইকুম। বহিষ্কারাদেশ বাতিলের দাবিতে ইউআইইউ শিক্ষার্থীদের সড়ক অবরোধ আজ। দীর্ঘদিন ধরে চলমান প্রশাসনিক সংকট ও আন্দোলনের প্রেক্ষাপটে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এই শিক্ষার্থীরা আজ শনিবার সকাল আটটায় রাজধানী নতুন বাজার এলাকায় অবরোধ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন। অবৈধ বহিষ্কারাদেশ প্রত্যাহার এবং শিক্ষার স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনার দাবিতে এই কর্মসূচি ডেকেছেন তারা। শিক্ষার্থীদের দাবির মুখে মুখ্য বিষয়গুলো হলো, আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকার অভিযোগে যেসব শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে তাদের বহিষ্কারাদেশ দ্রুত বাতিল করা হবে। এছাড়া প্রশাসনিক শূন্যতা দূর করে বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক একাডেমিক কার্যক্রম চালুর দাবিও রয়েছে তাদের। সংশ্লিষ্টরা জানায়, গত ছাব্বিশ সাতাশ এপ্রিল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষার্থীদের অসন্তোষের জের সহ উপাচার্য সহ এগারো জন প্রশাসনিক কর্মকর্তা পদত্যাগ করেন। এরপর আঠাশ এপ্রিল ইউআইইউ কর্তৃপক্ষ অনির্দিষ্টকালের জন্য সব শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা কার্যক্রম স্থগিত ঘোষণা করে। যদিও বিশ মে থেকে অনলাইন ক্লাস শুরু করা হয়েছে, শিক্ষার্থীদের একটি অংশ তা প্রত্যাখ্যান করে ক্যাম্পাসে সরাসরি ক্লাস ও প্রশাসনিক স্বচ্ছতা দাবি করে আসছে। শিক্ষার্থীদের অভিযোগ, বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের যৌক্তিক তেরো দফা দাবি দীর্ঘদিন ধরে উপেক্ষা করে আসছে, বরং আন্দোলন দমন করতে বহিষ্কার ও তদন্তের ভয় দেখানো হচ্ছে। ট্রাস্টি বোর্ড থেকে শিক্ষার্থীদের উদ্দেশ্যে রওনা দেওয়া এক খোলা চিঠিতে বলা হয়েছে, ছাব্বিশ মের মধ্যে তার বিশ্ববিদ্যালয় ছাড়তে হবে। তারা ভর্তি বাতিল করলে পূর্ণ টিউশনি ফির অর্থ ফেরত পাবে। তবে যেসব শিক্ষার্থীর বিরুদ্ধে অভিযোগ রয়েছে তারা এই সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয় না ছেড়ে ছাড়লে শাস্তিমূলক ব্যবস্থার মুখোমুখি হতে পারে বলে জানানো হয়েছে। এক শিক্ষার্থী সামাজিক যোগাযোগে পোস্ট দিয়ে লেখেন, দেশ ও দেশের জন্য প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যেসব ছাত্র তাদের জীবন দিয়ে লড়েছিল, এবার তাদের পাশে দাঁড়ানোর সময় এসেছে। আমরা বই আমরা অবৈধ বহিষ্কার আদেশ বাতিল না হওয়া পর্যন্ত থাকব না। অন্যদিকে শিক্ষার্থীদের এই ব্লকেড কর্মসূচি কেন্দ্র করে নতুন বাজার এলাকায় যান চলাচলে বিঘ্ন ঘটার আশঙ্কা রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক রয়েছে বলে জানা গেছে। এদিকে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি জানিয়েছে, তারা বিশ্ববিদ্যালয়টি দ্রুত সচল করতে ট্রাস্টি বোর্ড ও শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ রাখছে। এর আগে ইউআইইউ এর বিরুদ্ধে ইউজিসির সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় বিভাগের পরিচালক ডক্টর মোহাম্মদ সুলতান মাহমুদ ভূঁইয়া ঢাকা পোস্টকে বলেছিল যে, আমরা চাই কোনো শিক্ষার্থী যেন শিক্ষা থেকে বঞ্চিত না হয়। ইউআইইউ এর একাডেমিক কার্যক্রম চালু করা আমরা উদ্যোগ নিয়েছি। উল্লেখ্য, United International University U I U দেশের একটি শিক্ষা শীর্ষস্থানীয় বেসরকারি বিশ্ববিদ্যালয়, যা দু হাজার তিন সালে ইউনাইটেড গ্রুপে পৃষ্ঠপোষকতা প্রতিষ্ঠিত হয়। গুলশান সংলগ্ন বাড্ডা মাদানী এভিনিউয়ে অবস্থিত এই বিশ্ববিদ্যালয়টি বিজ্ঞান, প্রযুক্তি, ব্যবসা, শিক্ষা, সমাজবিজ্ঞান সহ বিভিন্ন বিষয়ে উচ্চশিক্ষা প্রদান করা হয়ে থাকে। ধন্যবাদ সকলটিকে। সবাই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার সুযোগ দিবেন।